নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেপ্টেম্বর মাস, যে মাসে কিন্তু আমরা লক্ষ্য করব একাধিক গ্রহের সঞ্চার। শুরুতেই আমরা দেখব যেটা, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের 13 তারিখ, যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবে কুম্ভের সাপেক্ষে নবম স্থানের ওপরে। এই যে মূলত তৃতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি, বিশেষ করে বলা বাহুল্য যে দশম স্থানের অধিপতি নবম স্থানে সঞ্চার করছেন, যার ফলে নবম এবং দশমের এই যে রাজযোগ, যা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে, যার ফলে মূলত এই সময়ে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। বিশেষ করে উপদেষ্টা মূলক যে কোনো কাজ অথবা যে কোনো অ্যাডমিনিস্ট্রেশনের কাজ অথবা ম্যানেজমেন্টের যে কোনো কাজ অথবা যে সমস্ত সেক্টরে পাবলিক ইন্টারাকশন বেশি হয় সেই সমস্ত জায়গায় অবশ্যই এই সময় আপনারা ইন্টারভিউর জন্য প্রস্তুত মূলত হতে পারেন। এবং সেই সঙ্গে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে যেহেতু নবম স্থানের ওপরে মঙ্গলের অবস্থান এবং সেই সঙ্গে আপনাদেরই থার্ড হাউসের ওপরে দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে যোগাযোগ যা কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। একই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে মনিটাইজেশন যা কিন্তু এই সময়ে আমরা দেখব। এবং সেই সঙ্গে মূলত এই সময়ে ভাই বা বোনের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত থাকতেও আমরা কিন্তু এই সময়ে কুম্ভকে লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব যে আপনাদেরই অষ্টম স্থানের ওপরে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ, সেই সঙ্গে বুধ কিন্তু এখানে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে কিন্তু সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। বিশেষ করে সায়েন্স রিলেটেড বিষয় নিয়ে যারা পড়ছেন অবশ্যই এদের ক্ষেত্রে ভালো সময়। একই সঙ্গে এই সময়ে কিন্তু লক্ষ্য করব যে স্বামী অথবা স্ত্রীর যে আয় সেইটাও এই সময়ে কিন্তু যথেষ্টই বাড়বে এবং সেই সঙ্গে কিন্তু শুক্রকে আমরা দেখব যে আপনাদেরই মূলত সপ্তম স্থানের ওপরে সঞ্চার করতে, যে সঞ্চারটা হচ্ছে কিন্তু 15ই সেপ্টেম্বর, যার ফলে কিন্তু এই সময়ে যে শুক্র আপনাদেরই চতুর্থ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি, ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। বিশেষ করে যারা এই সময়ে মেডিসিন অথবা মেডিকেল রিলেটেড যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা যারা রেডিমেড যে কোনো পোশাকের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে অবশ্যই সময়টি ভীষণ ভালো সময়। যদিও এই মাসের শেষ দিকে গোপন কথা কাউকে শেয়ার করা থেকে আপনারা বিরত থাকুন, না হলে সেই কথা প্রকাশ্যে আসা এবং যার ফলে সম্মানের একটা হানি, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে মূলত স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে কর্ম উন্নতি, যা কিন্তু এই সময়ে অবশ্যই লক্ষ্য করা যাবে। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, যা কিন্তু ভীষণভাবেই আমাদের ওপরে আসে। দেখুন, বিষয় হচ্ছে যে ধরুন আপনি একটি ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময় ইনভেস্ট করবেন। এখন যদি সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে সমস্যা, যা কিন্তু আপনাদের জীবনে অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে, সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করছি। মঙ্গলের সঞ্চার হচ্ছে আপনাদের নবম স্থানের ওপরে, দশম স্থানের অধিপতি নবম স্থানে, যার ফলে একটা সাময়িক সময়ের জন্য হলেও রাজযোগ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে, যেটা সৃষ্টি হচ্ছে 13th of September, সেই সময় থেকে শুরু করে আগামী 45 দিন যথেষ্ট ভালো সময়। বিশেষ করে অ্যাডভাইসারি যে কোনো পোস্টে যারা যোগ দিতে চাইছেন অথবা মূলত অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো কাজ অথবা ম্যানেজমেন্টের যে কোনো কাজ, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে উন্নতির সময় এটা। যাদের প্রমোশন বারংবার আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রে কিন্তু সেই বাধা অবশ্যই এবারে সরবে। কর্মক্ষেত্রে গুরুত্ব যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। একই সঙ্গে যারা শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যোগাযোগ যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। সেই সঙ্গে যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে দীর্ঘদিন ধরেই সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে মনিটাইজেশন অবশ্যই এই সময় আমরা লক্ষ্য করব, যদি জন্মছকে মঙ্গলের অবস্থান শুভ থাকে সেই ক্ষেত্রে। এবং সেই সঙ্গে ভাই বা বোনের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। অর্থাৎ যাদের ভাই বা বোনের বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু বাধা অবশ্যই সরবে। বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। ভরসা রাখুন নিজের কর্মের ওপরে এবং সর্বোপরি নিজের ওপরে। এই সময়ে মূলত কর্মক্ষেত্রে হঠাৎ করে মেজাজ হারানোর মতো ঘটনা যা কিন্তু এই সময়ে লক্ষণীয়, যার ফলে কিন্তু নতুন কোনো ঝামেলার সৃষ্টি এই সময়ে হতে পারে। একই সঙ্গে মূলত এই সময়ে পিতার সঙ্গে বেশ কিছুটা মত বিরোধের সৃষ্টি অথবা বাগবিতণ্ডার সৃষ্টি যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। অবশ্যই রাস্তায় আপনারা বাইক সাবধানে চালাবেন এবং সেই সঙ্গে কিন্তু আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। নেক্সট আলোচনা করব যেটা হচ্ছে 15ই সেপ্টেম্বর শুক্রের সঞ্চার, যার ফলে কিন্তু এই যে শুক্র যিনি কিন্তু আপনাদের সপ্তম স্থানের ওপরে সঞ্চার করবেন, যার ফলে স্বামী বা স্ত্রীর মধ্যে একটা যে বন্ডিং যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। সবচেয়ে বড় কথা যেটা যা হচ্ছে যে আপনাদের জীবন থেকে বেশ কিছু অপ্রয়োজনীয় সম্পর্ক যা কিন্তু এই সময়ে দূর হবে। অর্থাৎ যে সকল সম্পর্ক আপনি হয়তো দীর্ঘদিন ধরেই চাইছিলেন না, সেই সম্পর্ক অবশ্যই এই সময়ে দূর হবে। ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে কসমেটিক্সের ব্যবসা, মেডিসিন অথবা মেডিকেল রিলেটেড ব্যবসা এবং সেই সঙ্গে কিন্তু মূলত খাদ্য দ্রব্যের ব্যবসা, হোটেল অথবা রেস্টুরেন্টের ব্যবসা, সেই সঙ্গে বিউটি পার্লারের ব্যবসা ইত্যাদির সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আয় এই সময়ে বাড়বে। এবং সেই সঙ্গে যদিও এই সময়ে অবশ্যই যে কোনো গোপন কথা শেয়ার করা থেকে আপনারা বিরত থাকুন, বিশেষ করে মাসের শেষ দিকে। এই সময়ে কিন্তু যে কোনো গোপন কথা প্রকাশিত হলো এবং যার ফলে সম্মানহানি ঘটলো, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে আর্থিক লেনদেনের সময় অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু প্রতারিত হওয়ার একটা যে সম্ভাবনা যা কিন্তু এই সময় আছে। বিশেষ করে কুম্ভের ক্ষেত্রে দেখুন, শনি অবস্থান করছে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে এবং রাহু অবস্থান করছে আপনাদের রাশির ওপরে। সর্বোপরি আপনাদের দ্বাদশ স্থানের অধিপতি এবং রাশির অধিপতি যিনি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে অবস্থান করছেন, যার ফলে মূলত আর্থিক দিক থেকে একটা যে প্রেসার যা কিন্তু আপনাদের মধ্যে এই সময়ে ভীষণ ভাবেই আসছে। এবং সেই সঙ্গে যেহেতু দ্বিতীয় স্থান থেকে শনির দৃষ্টি থাকছে আপনাদের একাদশ স্থানের ওপরে, যার ফলে কিন্তু সাকসেস রেট অনেকাংশে হ্রাস পাচ্ছে। হঠাৎ করে হওয়া কাজ বাধাপ্রাপ্ত হওয়া, এই ধরনের ঘটনাও আমরা কিন্তু লক্ষ্য করছি। ওভারঅল মূলত আর্থিক দিক থেকে এই যে 11th house যা নির্দেশ করে আমাদের যে আর্থিক অবস্থা, আর্থিক স্থিতি সেইটাকে, অর্থাৎ আর্থিক দিক থেকে একটা যে প্রেসার যেটা কিন্তু কোনো মতেই বিশেষ করে কুম্ভ রাশির ক্ষেত্রে পেছন ছাড়ছে না। এখন বিষয় হচ্ছে উচ্চস্থ বুধ এবং সেই সঙ্গে রবির একটা দৃষ্টি যা কিন্তু থাকছে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে যে আয় সেইটা কিন্তু বাড়বে, সেই সঙ্গে সেই আয়ের একটা সাপোর্ট সেইটা কিন্তু অবশ্যই আপনারা এই সময়ে পাবেন, যার ফলে আর্থিক যে প্রেসার যা কিন্তু অনেকাংশে এই সময়ে হ্রাস পাবে। বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এই সময়ে কুম্ভ, এবং সেই সঙ্গে যাদের শুক্র রবি অথবা বুধ দশায় অথবা অন্তর্দশায় আছেন, এদের ক্ষেত্রে বিশেষ করে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ার একটা যে সম্ভাবনা যা কিন্তু এই সময় আছে। একই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, বিশেষ করে যাদের সন্তান ম্যানেজমেন্ট, অডিট অথবা অ্যাকাউন্টস, ল অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যারা রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময় কর্ম অথবা ব্যবসার ক্ষেত্রে, যেখানে কিন্তু গুপ্ত শত্রুতা যা কিন্তু এই সময়ে বেশ কিছুটা বাড়তে পারে, সাবধান অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। যদি গুপ্ত শত্রুতায় অধিক জেরবার হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গৃহে, বিশেষ করে আপনার বেডরুমে 10 মিনিটের জন্য হলেও সামান্য একটু কর্পূর আপনারা জ্বালান এবং মূলত তার মধ্যে দুইটি লবঙ্গ দিয়ে দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব ধনিষ্ঠাকে নিয়ে। রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। জনপ্রিয়তা যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে, একই সঙ্গে যোগাযোগ বাড়বে এই সময়ে। নেক্সট আলোচনা করব অবশ্যই শতভিষার ক্ষেত্রে। যে কোনো সিদ্ধান্ত এই সময়ে ভেবেচিন্তে নেয়ার অভ্যাস কিন্তু এই সময়ে করতে হবে। যে কোনো হঠকারী সিদ্ধান্ত এই সময়ে বর্জন করতে হবে। এই সময়ে মূলত যে কোনো পুরাতন অসুখের যে প্রাদুর্ভাব অথবা স্কিনের সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। নেক্সট আলোচনা করব মূলত পূর্ব ভাদ্রপদকে নিয়ে। ভীষণ শুভ সময় প্রেমের ক্ষেত্রে এবং সেই সঙ্গে কিন্তু বন্ডিং যা কিন্তু এই সময় বাড়বে। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু রেমেডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমেডি নিয়ে। শুরুতেই আলোচনা করব যেটা, যে মঙ্গলের সঞ্চারকে এই সময় আপনারা কাজে লাগান। মঙ্গলবার দিন করে হনুমান চল্লিশা পাঠ আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে। যে কোনো কাজে, বিশেষ করে গুরুত্বপূর্ণ কর্মে যাওয়ার সময় যে কোনো হনুমানজির মন্দিরে আপনারা একটি সিঁদুরের কৌটো দান করে যান। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে। যেহেতু সাড়ে সাতি চলছে, রুদ্রাভিষেক অবশ্যই আপনারা এই সময়ে করবেন এবং সেই সঙ্গে অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে সমস্যামুক্ত জীবনের জন্য। রেমিডি পেতে ফেসবুক পেজটিকে ফলো করুন, লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।